রাজনৈতিক দ্বন্দ্বের কারণেই বাড্ডায় বিএনপি নেতা কামরুল আহসান খুন হয়েছেন বলে ধারণা পুলিশের। প্রকাশ্যে খুনের ওই ঘটনায় মামলা হলেও এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। থমথমে অবস্থা বিরাজ করছে পুরো এলাকায়।
প্রকাশ্যে এলোপাতাড়ি গুলিতে খুনের ঘটনার পর থেকেই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। খুন করে নির্বিঘ্নে পালিয়ে যাওয়ার এমন ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী।
আওয়াজ শুনতেছি মানুষ দৌড়াদৌড়ি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, আমিও দোকান থেকে দৌড় দিছি। পরে ওই পাশে গেছি, পরে শুনি যে গুলি করছে, গুলি করছে।
এলাকাবাসীর কাছে এটা একটা আতঙ্কজনক ব্যাপার, কারণ এলাকার ভিতরে আমরা দেখলাম সকালবেলা দুটা ছেলে মারত, দুটা ছেলে গুলি করে চলে গেল। অবাক হয়েছে যে এই জিনিসটা আসলে কেন হইল।
প্রশ্ন উঠেছে, কি কারণে এমন নির্মমভাবে খুন করা হলো কামরুলকে? কোনো শত্রু থাকার কথা বলতে পারছেন না পরিবারের সদস্যরা।
ওনারে নিয়ে গেছে, আমারে সহ মনে করেন আমার জানটাও নিয়ে গেছে। আপনারা একটু খুঁজা বাইর করেন, সিসি ক্যামেরার ফুটেজ আছে, আপনারা দেখে আপনারা তো অনেক কিছুই পারেন। সরকারের কাছে আমার কথা একটাই, আমি ওরারে দেখতে চাই, আমি ওকে ফাঁসি চাই। আমার স্বামীরে যেমনে মারছে, যারা জড়িত আছে, যারা গুলি করছে, তারারে তো কেউ বইলা দিছে গুলি করতে।
এই ঘটনায় অজ্ঞাতনামাদের আসামি করে বাড্ডা থানায় হত্যা মামলা দায়ের করেছেন কামরুলের স্ত্রী। প্রাথমিক তদন্তে রাজনৈতিক দ্বন্দ্বে এই হত্যাকাণ্ড বলে ধারণা পুলিশের।
খতিয়ে দেখছি কী কারণে ঘটেছে, কারা এটার সাথে জড়িত, এসব ব্যাপারে আমরা খুব গুরুত্ব দিয়ে তদন্ত করছি। আশা করি আমরা অল্প সময়ের মধ্যেই এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হব।
যারা মেরেছে একটা রাজনৈতিক সমর্থন মনে হয় আর কি। সিসি ফুটেজ তো সংগ্রহ করেছি, মোটামুটি তারা ইসের মধ্যে আছে যে কারা করেছে এটা বুঝতে পেরেছি মোটামুটি। আমরা অ্যারেস্টের চেষ্টা করতেছি।
হত্যায় সরাসরি জড়িত দুই শুটারকে প্রাথমিকভাবে শনাক্ত করেছে পুলিশ। রোববার রাতে বাড্ডার গোদারাঘাটের কাছে ৪ নম্বর গলিতে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন গুলশান থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ব্যবসায়ী কামরুল আহসান সাধন। রাত ১০টা ২৪ মিনিটে খুব কাছ থেকে মাস্ক পরে আসা দুজন এলোপাতাড়ি গুলি করলে মাটিতে লুটিয়ে পড়েন কামরুল। পরে গুলি ছুটতে ছুটতে পালিয়ে যায় সন্ত্রাসীরা। হাসপাতালে নেয়ার পথেই মৃত্যু হয় কামরুলের। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।